বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এক ব্যক্তি হজরত ঈসা আলাইহিসসালামের খেদমতে সফরে রওনা হলো। ঈসা আলাইহিসসালামের সঙ্গে তিনটি রুটি ছিল। এক নদীর তীরে পৌঁছে তিনি দুইটি রুটি আহার করলেন এবং পানি পান করার জন্য নদীতে গেলেন। ফিরে এসে দেখলেন অবশিষ্ট একটি রুটি নেই। হজরত ঈসা আলাইহিসসালাম সেই লোকটিকে জিজ্ঞাসা করলেন, রুটি কে নিয়েছে? লোকটি বলল, আমি জানি না। তিনি লোকটিকে নিয়ে আবার রওনা হলেন। রাস্তা চলতে চলতে যখন ক্ষুধার উদ্রেক হলো, তখন তিনি দূরে একটি হরিণ দেখতে পেলেন। তার সঙ্গে দুইটি বাচ্চা ছিল। তিনি একটি বাচ্চাকে ডাক দিলেন। বাচ্চাটি কাছে আসলো। তিনি ওই বাচ্চাটিকে জবাই করলেন এবং ভুনা করে সেই লোকটিকে নিয়ে আহার করলেন। অতঃপর বললেন, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। সঙ্গে সঙ্গে হরিণের বাচ্চাটি জিন্দা হয়ে চলে গেল। ঈসা আলাইহিসসালাম লোকটিকে বললেন, ওই হরিণের বাচ্চা জিন্দা হয়ে যাওয়ার মজেজা যিনি দেখালেন তার কসম দিয়ে বলছি, তুমি বলো রুটিটি কে নিয়েছে? লোকটি বলল, আমি জানি না। অতঃপর মুসা আলাইহিসসালাম লোকটিকে নিয়ে আবারও রওনা হলেন। পাহাড় থেকে ঝর্ণা নেমে আসা একটি নদীর সামনে পড়ল। তিনি লোকটির হাত ধরে পানির ওপর দিয়ে হেঁটে নদী পার হয়ে গেলেন। অতঃপর বললেন, যিনি বিনা নৌকায় নদী পার হওয়ার এই মজাজা দেখালেন তার কসম দিয়ে বলছি, তুমি বলো রুটি কে নিয়েছে? লোকটি আগের মতোই জবাব দিল, আমি জানি না। হজরত ঈসা আলাইহিসসালাম অতঃপর এক জঙ্গলের কাছে পৌঁছে বালি জমা করতে শুরু করলেন। যখন এক বিরাট বালির স্তূপ হয়ে গেল, তখন সেই স্তূপকে লক্ষ্য করে বললেন, আল্লাহর হুকুমে স্বর্ণে পরিণত হয়ে যাও। তখনই বালির স্তূপটি স্বর্ণে পরিণত হয়ে গেল। তিনি সেই স্বর্ণকে তিন ভাগ করলেন এবং লোকটিকে লক্ষ্য করে বললেন, এই তিন ভাগ স্বর্ণের মধ্যে এক ভাগ অংশ আমার, আর এক ভাগ অংশ তোমার এবং অপর অংশটি যে রুটি নিয়েছে তার। এই কথা শুনে লোকটি তৎক্ষণাৎ বলে উঠল, আরে রুটিটি তো আমি নিয়েছিলাম। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, তাহলে তুমি সব স্বর্ণই নিয়ে যাও। এই বলে তিনি লোকটি থেকে পৃথক হয়ে চলে গেলেন। লোকটি তিন ভাগ স্বর্ণ সবগুলোই একা পেয়ে মনের আনন্দে জঙ্গলের পথ ধরল এবং জঙ্গলের ভিতরেই অবস্থান করল। এমন সময় দুই ব্যক্তি এসে তার সম্পদ ছিনিয়ে নেওয়ার জন্য তাকে হত্যা করতে উদ্যত হলো। লোকটি বলল, লড়াই করার মধ্যে হেরে যাওয়ার ভয় সবারই আছে, তাই লড়াই না করে এসো আমরা এই সম্পদ সমান তিন ভাগ করে নেই। তোমরা একজনে বাজারে গিয়ে কিছু খাবার নিয়ে এসো। সুতরাং তার প্রস্তাবে তারা রাজি হলো এবং সেই দুজনের মধ্যে একজন ব্যক্তি খাবার আনতে বাজারে গেল এবং মনে মনে ভাবল, খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিলে ওই দুইজন মারা যাবে, তখন সমস্ত স্বর্ণ আমার একার হয়ে যাবে। এই ভেবে সে খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিল। এদিকে এরা দুইজন পরামর্শ করলো যে ওই তৃতীয় ব্যক্তিকে যদি মেরে ফেলা হয় তাহলে সমস্ত স্বর্ণ তাদের দুজনেরই হবে। তাই লোকটি বাজার থেকে ফিরে আসতেই তাকে মেরে ফেলতে হবে। অতঃপর লোকটি যখন খাবার নিয়ে ফিরে আসলো তখন দুজনে মিলে তাকে হত্যা করে ফেললো এবং মনের আনন্দে খাবার খেতে লাগলো। খাবার খাওয়া শেষ হতে না হতেই বিষের প্রতিক্রিয়া ওই দুজনের মাঝখানে শুরু হয়ে পড়ল এবং এতে করে তারা দুজনও মারা গেল। স্বর্ণের তিনটি স্তূপ যেমন ছিল অমনিভাবেই পড়ে রইল, কেউই সেই স্বর্ণ ভোগ করতে পারল না। আর তিনজনের লাশ সেই স্বর্ণের পাশেই পড়েছিল ছিটিয়ে ছড়িয়ে। ঘটনাক্রমে Hazrat Isa আলাইহিসসালাম আবার সেই রাস্তা দিয়ে অতিক্রম করছিলেন। তিনি এই দৃশ্য দেখে সকলকে ডেকে বললেন, দেখো, সম্পদের হাকিকত এই, এর লোভ থেকে নিজেকে বাঁচাও।